ঢুকাই দেন। সবাইকে দেয় না, এখানে সবাই আসতেও পারে না। হয়তো আপনি দেখেছেন আপনার পাশে অনেক লোক বলছে আমরা যাবো, হয়তো দেখেন যে তারা নাই, এরকম হয়েছে কিনা? আল্লাহর পয়গম্বর হাদিসে বললেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জানিয়ে দিলেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন যার ভালো চান, যার কল্যাণ চান, যাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি হিসাবে কবুল করতে চান, সেই বান্দাটিকে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের জ্ঞান, দ্বীনের বুঝ দেওয়ার মতো সুযোগ এবং তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমরা সুযোগ পেয়েছি কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, আমরা সুযোগ পেয়েছি, তাই না? নতুবা অন্যের মতো চায়ের আড্ডায় 1-1.5 ঘন্টা চলে যাবে, বাসায় গিয়ে বলবো মাহফিলে গেছিলাম, হয়তো মিসেস বলবে যে কি শুনলেন বলেন তো, না যে কথা বলছে ওইটা কি স্মরণ রাখার কথা? হুজুরা ঘন্টার পর ঘন্টা কথা বলে, এগুলো তো স্মরণ করার কথা না। এরকম হয় না আমাদের মাঝে? এই জন্য আল্লাহ রসুল জানাই দিলেন, ও আমার উম্মতেরা, ও আল্লাহর বান্দারা শুনে রাখো, তোমরা যদি জান্নাতের বাগানে প্রবেশ করতে পারো, জান্নাতের বাগানে ঢুকেই তোমরা জান্নাতি ফল আর জান্নাতি আহারগুলো ভক্ষণ করতেই থাকো। সাহাবারা আশ্চর্য হয়ে জিজ্ঞাসিত করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার বুকে জান্নাতের বাগান বা কোনটা আর জান্নাতি ফল বা আহার কোনগুলো? আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বললেন, যেখানে কোরআনের কথা হবে, কোরআনের তাফসীর হবে, কোরআনের দার্স হবে, আর সেখানে যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের আওয়াজগুলো চলে আসে, তোমরা সঙ্গে সঙ্গে বলে নিবা, উচ্চ স্বরে বলবা, জেনে রাখবা এগুলোই হচ্ছে কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে জান্নাতি খাবার। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলা যায় না সুবহানাল্লাহ? আমরা কি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে কার্পণ্য তো বোধ মনে হচ্ছে নাকি? এটা কৃপণতা করা যাবে না, কারণ ইমানের প্রশ্ন এগুলো, ঠিক আছে তো? হয়তো কষ্ট হবে একটু, কিন্তু আপনাদের সবার কষ্ট একবার হবে। আর যিনি বক্তা ওয়াজ করবে, যদি 1 ঘন্টা কথা বলে, তার 1 ঘন্টা কথা বলতে হবে না? যদি কোনো বক্তা 5 মিনিট বসে থাকে, আপনারা কি বলবেন? হুজুর মনে তবিল কম আছে, বলবেন কিনা বলেন? যে এখানে উঠে বসে থাকবে কেন, বলতে হবে কথা। তো আপনারা সবাই মুখ বন্ধ করে আছেন, হয়তো মাঝে মাঝে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে হবে। কষ্ট হবে? কষ্ট হবে আপনাদের? আমরা লিল্লাহি সবকিছু কার জন্য করব? আল্লাহর জন্য করব। এই সময়টা হতে পারে আপনার নাজাতের ওসিলা, আমাদের নাজাতের ওসিলা হতে পারে। এই জন্য কোন সময় হেলাহেলাসকারী করবো না আমরা। এই জন্য ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে জানিয়ে দিলেন কোরআন নাযিলের উদ্দেশ্য। আমরা হয়তো মনে করি অনেকে এই তাফসীর মাহফিল করার উদ্দেশ্য কি, এই তাফসীর মাহফিলগুলো কি হবে, এত মাহফিল করার কারণ কি, এই মাহফিল করে উপকার কি হবে, লাভ কি হবে।
আপনি দুনিয়ায় থাকতে যত লাভ খোঁজেন, আপনি যদি শুধু চোখটা বন্ধ করেন, যদি আজরাইল আলাইহিস সালাম আপনার জানটাকে কবজ করে এই মুহূর্তে নিয়ে যায়, আপনাদের সন্তান বাড়িতে তুলবে না, বিছানায় নিবে না, যদি ও রাত গভীর হয়ে যাবে, রাতে অনেক শীত পড়বে, অনেক ঠান্ডা লাগবে, একটু চোখটা বন্ধ করে দেখেন আপনার সন্তান আর ঘরে লেপ বা কম্বল কাঁথা গায়ে দিয়ে ঘুমাবে না, আপনাকে ঘুম পাড়াই দিবে না, দিবে কি? এই জন্য রে ভাই লাভ খোঁজেন কি? দুনিয়ার বুকে অনেক লাভ খুঁজলাম। সভাগঞ্জে মনে হয় সরিষার তেলের কি আছে, মেশিন আছে, মিল আছে, তাই না? সরিষার তেলের মেশিন আছে না আমাদের? আমি দেখেছি, শুনেছি। সরিষার তেল যদি ভালো আনা হয়, আমরা আগে নাকে দিয়ে দেখি যে কেমন সেন্ট করে, নাকে ঝাঁঝ লাগে কিনা, এই দেখি না বলেন, দেখি না। সরিষার দিয়ে গেলে আমরা একদম ঘষে ঘষে নেই, ভালো আছে কিনা। আমরা এত কিছু শুনলাম, এত কিছু বুঝলাম, এত কিছু জানলাম, কিন্তু কোরআন জানলে, কোরআন মানলে যে মানুষের মুক্তি, মানবতার মুক্তির দিশারি, এই কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিলেন। এই কোরআন সম্পর্কে এখন আমরা অজ্ঞ আছি, এখনো অজানায় আছি, ঠিক কিনা বলেন? কখন জানবেন এগুলো? আপনার কি বয়স হয়নি এখনো? বলেন, বয়স হয়েছে কিনা আপনার? প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম নাজিল করে দিয়ে জানিয়ে দিলেন, এই কোরআনুল কারীম নাজিলের উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে জানিয়ে দিলেন। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। বলি আল্লাহু আকবার। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন কোরআন নাজিলের কারণ আর কোনো কারণ নয়, আর চার পাঁচটা কোনো কারণ নয়, একটা মাত্র কেবলমাত্র কারণ হচ্ছে কোরআন নাজিলের কারণ। কয়টা কারণ? কয়টা কারণ? একটা কারণ আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও দুনিয়াবাসী, ও আমার উম্মতেরা শুনে রাখো, এই কোরআনুল কারীম নাজিল করেছি কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক জানিয়ে দিলেন কিতাবুন আনজালনাহু, এই কিতাব নাজিল করেছি ইলাইকা, তোমার উপর। তোমার বলতে কার উপর? আমাদের পয়গম্বরের উপর। আমাদের পয়গম্বরের উপর না? ইলাইকা দ্বারা আল্লাহর পয়গম্বরকে বোঝানো হয়েছে। ইলাইকা, তোমার উপরে কোরআনকে নাজিল করলাম কি জন্য? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে মানুষকে অন্ধকার পথ থেকে টেনে টেনে ইলান নূর, জান্নাতি পথে প্রবাহমান করা যায়, প্রচলন করা যায়, তাদেরকে ধাবিত করা যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন ভালো জন্য নাজিল হয়েছে না খারাপের জন্য নাজিল হয়েছে? এটা আমাদের উপকার না মানুষের উপকার? মানুষ তো, আমি একজন মানুষ তো নাকি? আগে নিজেকে বলি, নিজে আগে ভালো হই, তারপর মানুষকে ভালো হতে বলি, তাই না? নাকি আগে মানুষ ভালো হবে তারপর নিজে ভালো হবো? আগে নিজেকে ভালো হতে হবে। এটাও কোরআনের কথা। কোরআনে আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা কোরআনে জানিয়ে দিলেন সূরা সফ, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। বলি আল্লাহু আকবার। আল্লাহ জানিয়ে দিলেন, হে ঈমানদারগণ, হে ঈমানদাররা, তোমরা এ কথা বলো না যে কাজ তোমরা নিজেই করো না। কিন্তু আমরা অনেক ক্ষেত্রে আমরা বলে ফেলি, নিজে বিড়ি সিগারেট ঠিকই টানি, নিজের পকেটে ফায়ার বক্স, আগুনের বক্স আমরা পকেটে নিয়ে ঘুরি, আবার মানুষকে বলি তুমি বিড়ি টানো কেন, এটা এত খারাপ জিনিস বোঝো না? অথচ আমরা নিজেই বিড়ি খাই। এখন যদি বলে আরে মিয়া তুমি তো বিড়ি খাও, মানুষকে বলো কেন, এরকম হয় কিনা বলেন? এই জন্য যে কাজ নিজে করি ওই কাজ নিষেধ করলে ওই কাজ তাসির হয় না, বরং যে কাজ আপনি নিজে করবেন না, করার কোনো সম্ভাবনা নাই, ওই কাজ বেশি বেশি করার মানুষকে আহ্বান করেন, তাহলে ওই কাজে আল্লাহ বারাকা দান করে দেন। বলেন ঠিক কিনা? এই জন্য আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। জি, তাহলে এই কোরআনের নাজিলের কারণ হচ্ছে মানুষদেরকে হিদায়াতের পথ দেখানো, সিরাতে মুস্তাকিম দেখানো, যেদিকে সহজ সরল পথ যেদিকে পাওয়া যাবে, যেদিকে গেলে আল্লাহকে পাওয়া যাবে, যেদিকে গেলে রসুলের পথ হবে, যেদিকে নিয়ামত প্রাপ্ত মানুষদের পথ, সেই পথে কি পথ দেখায়? এই কোরআনুল কারীম পথ দেখায়। বলেন ঠিক কিনা? নাকি এই পথ জাহান্নামের পথ দেখায় এই কোরআন? না। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে কোরআনুল কারীমে জানাই দিলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। বলি আল্লাহু আকবার। সূরা বাকারার 3 নম্বর দ্বিতীয় পৃষ্ঠা প্রথম লাইনের আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন 257 নম্বর আয়াতে জানিয়ে দিলেন, ও দুনিয়াবাসী আমার বান্দারা, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো, যদি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতে পারো, তাহলে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু হিসেবে বললেন। আর আল্লাহর বন্ধু যদি কেউ হয় তাদেরকে ইখরিজুহুম মিনান নূরি ইলা যুলুমাত, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মিনাজ যুলুমাত ইলান নূর, তাদেরকে অন্ধকার পথ থেকে টেনে টেনে যাচাই বাছাই করে আল্লাহ রাব্বুল আলামিন নূরের পথ তথা জান্নাতের পথে, জান্নাতি পথের দিশারি, জান্নাতি পথের প্রতীক হিসাবে দেখতে চান, অন্য কিছু নয়। আর আল্লাহর ইচ্ছা, আমার বনি আদম কেন জাহান্নামে যাবে? তাদেরকে তো জাহান্নামের জন্য সৃষ্টি করি নাই। আপনি বা আমাকে জাহান্নামের জন্য সৃষ্টি করছে? বলেন, কেউ সৃষ্টি করছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদত করছে কিসের জন্য? বলেন, কিসের জন্য? ইবাদতের জন্য। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি ইবাদতের জন্য। কিন্তু আমরা কি ইবাদতের মধ্যে আছি নাকি ইবাদত থেকে গাফিল হয়ে গিয়েছি? বলেন তো, আমার কথা বোঝা যাচ্ছে ভাইজানেরা? মাঝ থেকে বলে, আমার কথা বোঝা যায় নাকি সমস্যা হচ্ছে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন ইবাদতের জন্য, আমরা কি সেই ইবাদতের সাথে আছি নাকি এর থেকে অনেক অনেক দূরে চলে গেছি? বলেন, দূরে গিয়েছি না আমরা? বরং যেগুলো যেন সৃষ্টি করে নাই আল্লাহ, আমরা সেগুলো মত্ত হয়ে গিয়েছি। এই দুনিয়ায় এসে শয়তানি কুমন্ত্রণা, শয়তানি কুওয়াসওয়াসা, শয়তান আমাদের লিডার বানিয়ে শয়তান যেদিকে যায়, শয়তান বলে আয় রে, আমরা তার সাথে যাই রে। এরকম হয়েছে কিনা আমাদের? শয়তান বলে ডিজে পার্টি হবে, হ্যাঁ ডিজে পার্টি শুরু হয়ে গেছে। শয়তান বলে ডিজে গান হবে, ডিজে গান শুরু হয়ে গিয়েছে আমাদের মাঝে। কোন মসজিদ, মাদ্রাসা, নামাজ, কোন আমলের তোয়াক্কা না করে আমরা একদম ভিনদেশিদের চক্রান্তে পড়ে শয়তানের কুওয়াসওয়াসার মধ্যে ডুবে একদম তাদের সাথে মিশে গেছি। এখন মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, মজুসি, অগ্নি পূজক, মূর্তি পূজক যা আছে তার সাথে তুলনা করলে আমাদের তুলনা কোনো কারোর মেলে না। মুসলিম কিনা আমাদের সন্দেহ হয়ে যায়, ঠিক কিনা বলেন? তো আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করলেন ইবাদতের উদ্দেশ্যে, এবং আল্লাহ তাআলা নিজেই বললেন তোমরা মুসলমান না হয়ে কবরে আসো না। কিন্তু আমরা কেউ মুসলমান হতে পারছি কিনা কেউ তো জানি না আমরা এখন। আপনারা কি জানেন যে কেউ মুসলমান হয়েছেন? খাঁটি মুসলমান হতে পেরেছি? কিন্তু আমরা চলেছি গড্ডালিকা প্রবাহের মতো চলেছি। বাপ দাদা যে পথে গেছে ওই পথেই আমরা চলছি। কোরআন বাদ দিয়েছি, হাদিস বাদ দিয়েছি, রসুলের আদর্শ বাদ দিয়ে আমরা শুরু করছি ওই যে পাশ্চাত্য, আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জাপান, চীন, জার্মান যে পথে চলে সেই পথেই আমরা পথ ধরেছি। আমাদের নাই পর্দা, নাই মা বাবার সাথে ভালো সম্পর্ক, নাই উস্তাদদের সম্পর্ক, নাই ইবাদত, নাই আমল, সব ভুলে গিয়ে আমরা শয়তানের কর্মকাণ্ডের সাথে লিপ্ত হয়েছি। ঠিক কিনা বলেন? আমাদের মুসলমানের কর্মকাণ্ড নাই। এই জন্য আল্লামা কবি ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেছেন, রীতিনীতি তব খ্রিস্টান সম, হিন্দু তো তুমি সভ্যতায়, এই কি হে সেই মুসলিম তুমি, যারে ইয়াহুদিও দেখে লজ্জা পায়। ঠিক কিনা বলে? মুসলমান নাকি আমাদের সন্দেহ হয়ে যায়। এই জন্য ভাইরা আমার, আমাদের মুসলমানের পথ যেদিকে, ইবাদতের পথ, আমলের পথ যেদিকে, সেদিকে আমাদের থাকতে হবে কিনা বলেন?
এই জন্য ভাইরা আমার, আমি আগে থেকেই নিয়ত করেছি যে মা বোনদের বিষয়ে আমি কিছু কথা বলবো ইনশাআল্লাহ। কারণ
কারণ
সব মানে প্রথমেই বলছে, আমার মা এবং বাবা দুজনে ইন্তেকাল করেছেন।
ইন্তেকাল করেছেন।
দুনিয়ার বুকে যে সন্তানের মা বাবা দুনিয়ায় নেই, সেই সন্তানটা মনে হয় অনেক কিছু হারিয়ে ফেলেছি আমরা, তাই কিনা বলেন?
দুনিয়ায় নেই, তাই কিনা বলেন?
যাদের মা বাবা বেঁচে নাই দুনিয়ার বুকে, তা তো অনেক কিছু নাই, হার্ড মা বাবা নাই,
দুনিয়ার বুকে কিছু নাই, নাই,
এটা সম্পদ নাই, চলে গেছে।
চলে গেছে।
আল্লাহ রসুল মা বাবা সম্পর্কে হাদিসে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসে বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। ও দুনিয়াবাসী আমার উম্মতেরা, দুনিয়ার বুকে তোমাদের মা তোমার বাবা দুনিয়ার বুকে জান্নাত। বলেন সুবহানাল্লাহ। এই মা বাবার সাথে তোমরা যদি সম্পর্ক ভালো করতে পারো, আচরণ ভালো করতে পারো, আর সে আজিমের মালিক স্বয়ং আল্লাহ তাআলা খুশি হবে, তাহলে তোমার জন্য জান্নাত বরাদ্দ হয়ে যাবে। আর যদি মা বাবা নারাজ হয়ে যায়, মা বাবা যদি মন খারাপ করে তোমার উপর কোনো আচরণে কোনো ব্যবহারে, শুনে রাখো শুনে রাখো, আল্লাহর কসম করে বলে যাই, আর সে আজিমের মালিক স্বয়ং আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য আসুন শয়তানের কুওয়াসওয়াসা থেকে মানা হচ্ছে আমরা যথারীতি কোরআনে আলোচনা শোনার জন্য চেষ্টা করব। সকলে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাঈলে কত সুন্দর করে মা বাবা সম্পর্কে জানাই দিলেন, হে আমার বান্দারা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, ওয়াকাদা রাব্বুকা, তোমার রব ফয়সালা করে দিয়েছেন, তোমার রব এই কাজটি আগে থেকেই ফয়সালা করে দিয়েছেন, মীমাংসিত ইস্যু মীমাংসা করে দিয়েছেন। কোন কাজটি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বললেন আমার ইবাদতের পরেই তোমার মা এবং বাবাকে তোমরা ইহসান করবা, সৎ ব্যবহার করবা, সৎ আচরণ করবা, ভালোবাসবা, শ্রদ্ধা করবা। কি করবেন? শ্রদ্ধা করবেন, সম্মান করবেন, তাই না? কার অর্ডার বলেন, কার অর্ডার? এটি কোনো হুজুরের কথা? এটা আল্লাহর অর্ডার। তারপরে বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, তোমাদের মা এবং বাবা তোমার জীবদ্দশায় যদি মুরব্বী হয়ে যায়, আহাদুহুমা একজন অথবা দুজন, আহাদুহুমা একজন, আও কিলাহুমা অথবা দুজনে যদি মুরব্বী বয়সে চলে যায়, তুমি জীবদ্দশায়, আমাদের এরকম হয় না? আপনারা এমনও সন্তান রয়েছে মা বাবা এমন বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছে, আছে না আমাদের মাঝে এভাবে? আছে কিনা বলেন? আমার কথা বোঝা যাচ্ছে না? না কথা একটু বলবেন তাহলে বুঝতে পারবো যে বুঝতেছেন আপনারা। আমরা এমন সন্তান রয়েছে আমার মা বাবা বৃদ্ধ এবং বৃদ্ধা হয়েছে, এরকম আছে কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই জানিয়ে দিলেন, কারণ আল্লাহ তাআলা জানেন সন্তান থাকতে অনেক সময় মা বাবাকে নিয়ে দেন, আবার সন্তান থাকতে মা বাবাকে বৃদ্ধ বয়স করেন ওই সন্তানের আচার আচরণ দেখার জন্য। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন দেখবে যে ওই সন্তান তার মা বাবার সাথে কেমন আচরণ করে। কারণ এই কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে জানিয়ে দিলেন, এই কোরআনটা মুসলমানদের জন্য কি সংবিধান, কি এটা? Islamic code of life, পূর্ণাঙ্গ।